আসসালামু আলাইকুম, Stock Analyst B D channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ডিসেম্বরের দুই তারিখ সোমবার। পুঁজিবাজারের সার্বিক বিষয়গুলি নিয়ে কথা বলবো, সাপোর্ট নিয়ে কথা বলবো এবং ওভারঅল মার্কেটটা রিভিউ করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা ইন্ডেক্সে চলে যাই। ইন্ডেক্সের যে সাপোর্ট জোন, সেই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু আজকের সার্বিক সিচুয়েশন প্রচন্ড ভালো ছিল এবং আশা করি ইনশাল্লাহ কালকে থেকে এটা একটা আপট্রেন্ডে থাকবে। এবং আরো গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু মার্কেট সাপোর্ট জোন থেকে উঠে গিয়েছে এবং আশা করি এইটা কন্টিনিউ করবে এবং কন্টিনিউ করে আস্তে আস্তে তার যে রেজিস্ট্যান্স লেভেল, এটা কিন্তু পাঁচ হাজার চারশো এই লেভেলে পৌঁছাবে। এই মুহূর্তে আমাদের ইন্ডেক্স রয়েছে পাঁচ হাজার দুইশো, তার মানে এইখান থেকে কিন্তু আরো দুইশো পয়েন্ট বেড়ে যাওয়াটা কোনো ব্যাপার না। তবে আপনাকে অবশ্যই স্টকগুলো স্টকগুলো সিলেকশন করতে হবে, উপযুক্ত স্টক, কারণ সব স্টক কিন্তু ভালো করবে তা কিন্তু না। আপনারা জানেন আজকে চুরানব্বই স্টকের দাম কমেছে, দুইশো সাঁইত্রিশটার দামে বেশি এবং আমাদের পাঁচশো কোটি টাকা গতকালের যে ভলিউম ট্রেড ভ্যালু সেটা কিন্তু আরো আপগ্রেড হয়েছে, যার ফলে কিন্তু খুবই পজিটিভ সাইন। আপনারা দেখেন ট্রেড ভ্যালু যে ক্যান্ডেল রয়েছে সেটা কিন্তু বেড়েছে এবং এইটার কারণে এবং সার্বিক যে পরিস্থিতি আজকে কিন্তু আপনারা জানেন যে অনেকগুলো স্টকে কি হল্টেড ছিল, আটটি স্টক হল্টেড ছিল এবং এই আটটি স্টকের ভিতরে অনেকগুলো স্টক ভালো করেছে, ছোট ছোট শেয়ারগুলো ছিল এবং এর যে যাত্রা, এই স্টক হল্টেডের যে যাত্রা সেটা কিন্তু ডিএসএসএল ড্রাগন সোয়েটার এই স্টকটা থেকে শুরু হয়েছে। যে পুঁজিবাজারের উত্থান, এই উত্থানটা কিন্তু ড্রাগন সোয়েটার। এবং কিন্তু কালকে আমি আরেকটি চ্যানেলে বলেছিলাম এটা হল্টেড হবে, সকালেই বলেছিলাম, এবং আগামীকালও হল্টেড হওয়ার পসিবিলিটি রয়েছে এবং আগামীকাল কিন্তু টেন পার্সেন্ট, তার মানে ঠিক এগারো টাকায় হল্টেড হওয়ার পসিবিলিটি রয়েছে। তো যাই হোক, স্টকটা ভালো করছে এবং অন্যান্য স্টকগুলো কিন্তু ভালো করছে। তা সার্বিক পরিস্থিতিতে বর্তমান মার্কেট ভালো একটা সিচুয়েশনে রয়েছে। আপনাকে বুঝে বুঝে আজকে দেখেন ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু ভালো করেছে, তার সাথে সাথে অন্যান্য সেক্টরগুলো কিন্তু উঠে এসেছে এবং এইগুলো যে উঠলেই হবে না, কিছুটা কারেকশন নিবে, যেগুলো বেশি বাড়বে সেগুলো কিন্তু কিছুটা কারেকশনে যাবে এবং যেগুলো একটু কম বাড়বে সেগুলো কিন্তু আবার উত্থানে যেতে পারে। এগুলো বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। আর আরেকটি বিষয় আপনাদের সাথে বলি, আজকে যদি আমরা ডিএসই নিউজে খেয়াল করি, নিউজ ইমারেল্ড ওয়েল এটাকে কিন্তু জেডে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই যে জেডের নিউজটা এটা কিন্তু দুইটার পরে এসেছে, দুইটা পঞ্চান্ন মিনিটে, তার মানে সারা দিন এ ক্যাটাগরিতে লেনদেন হয়েছে এবং দিন শেষে এটাকে জেডে পাঠিয়েছে। এইটার জন্য আমি এই বিষয়টার জন্য আমি অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসি কে অনুরোধ করব যে এইটা যেন সকাল দশটায় দেওয়া হয়, যাতে মানুষ সতর্কতা অবলম্বন করতে পারে। আগামীকাল ইমারেল্ড ওয়েল বামে হল্ট হবে, বামে হল্ট, এবং বামে হল্ট হওয়ার যুক্তিটাই কিন্তু এই যে নেগেটিভ নিউজ জেড ক্যাটাগরিতে স্থানান্তর। তো এখন আজকে যারা বেরিয়ে গেল যারা নিউজটা জানতো তারা কিন্তু আজকে অনেকে বেরিয়ে গেছে, পঁয়ত্রিশ লাখ ভলিউম হয়েছে এবং এই হিউজ একটা ভলিউম আজকে কিন্তু অনেকে বেরিয়ে গেছে এবং এইটার কারণে এইটা এই নিউজটা কিন্তু সকালে দেওয়া উচিত ছিল। এই ব্যাপারে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে বলবো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে। আরেকটা বিষয়, টপ গেইনার লিস্ট এবং টপ লুজার লিস্ট যদি আমরা অ্যানালাইসিস করি, এখানে টপ লুজারে কিন্তু আমরা বেশ কিছু শেয়ার দেখতে পারবো যেগুলো লো পেইড আপ বা হচ্ছে বেশ ভালো বেড়েছিল। ডরিন পাওয়ার, এটা কিন্তু আমরা যদি চার্ট অ্যানালাইসিস করি বেশ কয়েকদিন এটার পারফরমেন্স ভালো দেখেছি। দেখেন যেগুলোর পারফরমেন্স কিন্তু বাড়ছে কন্টিনিউয়াস, সেগুলো কিছুটা কারেকশন তো অবশ্যই নিবে, এটা স্বাভাবিক বিষয়। তা আপনারা এই বিষয়টা মাথায় খেয়াল রাখবেন যে যে স্টকগুলো হল্ট হচ্ছে সেগুলো কিন্তু কারেকশনে কালকে বা পরশুদিন চলে যাবে, হতে পারে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে, বেশি থাকে। হল্ট হচ্ছে কালকে একটু বাড়লো, পরশুদিন কিন্তু কনফার্ম কারেকশনে যাবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং অন্যান্য যে স্টকগুলো রয়েছে আজকে যে বামে হল্ট যেগুলো ছিল, দেখেন এইচআর টেক্সটাইল গতকাল হল্ট ছিল, হল্টের কাছাকাছি ছিল, আজকে কিন্তু বেশ কারেকশন হয়ে নিয়েছে। তারপরে হচ্ছে আইএসএন, এটাও কিন্তু লো পেইটা প্রায় ভালো বেড়েছিল গতকাল, কিন্তু আজকে কারেকশন নিয়ে নিয়েছে। এরকম অনেক শেয়ার যেগুলো দুই দিন একদিন ভালো করবে, আবার কারেকশন নিবে। আপনাদেরকে কারেকশনে যে শেয়ারগুলো আছে সেই সকল শেয়ারগুলো সাপোর্ট জোন দেখে বিনিয়োগ করতে হবে, এই বিষয়টা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় যেটা বলে রাখি, এই মুহূর্তে স্টক মার্কেটে যেই I C B, investment corporation of Bangladesh, তারা কিন্তু একটি আবেদন করেছে যে তাদের যে ডিমান্ড লোন ধার্যকৃত নীতি সুধার টেন পার্সেন্টের পরিবর্তে ব্যাংক রেটে চার পার্সেন্টে পুনর্নির্ধারণের আবেদন। তারা কিন্তু এখনো টাকাটা পায়নি, তারা একটা আবেদন করেছে যে আমাদের ইন্টারেস্ট রেটটা কমিয়ে দেন, কারণ টেন পার্সেন্ট হিসাবে কিন্তু বিজনেস করা পসিবল নয়, কারণ এক বছরে শুধু ইন্টারেস্টই দিতে হবে আপনার টেন পার্সেন্টে যদি হয় তাহলে কিন্তু একশো বিশ কোটি টাকা, যেটা কিন্তু এই শেয়ার বাজারের সাধারণ আমজনতার পকেট থেকে যাবে। সো এই ইন্টারেস্ট রেটটা যদি চার পার্সেন্ট হয় তাহলে কিন্তু আইসিবির পক্ষে ভালো একটা শেয়ার বাজার উপহার দেওয়া পসিবল। এবং আমি অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করব যে শুধু এই ইন্টারেস্ট রেট পরিবর্তন করতে হবে না, সাথে সাথে আইসিবির যে এই তিন হাজার কোটি টাকা থেকে যে যে বকেয়াগুলো দিবে, তা সেই টাকাটা যদি এখন বকেয়া হিসাবে দেয় পুঁজিবাজার থেকে কিন্তু আরো ইনভেস্টমেন্টটা কম হবে। তাই আমি বলবো যে শুধু পুঁজিবাজার স্বার্থে টাকাটা বিনিয়োগ করা উচিত। তাই এই বিষয়টা বোঝাই যাচ্ছে আইসিবি এখনো টাকাটা পায়নি। এই এই নীতি সুধারটা কমানোর পরে, ফান্ড পাওয়ার পরে মার্কেট জানুয়ারি থেকে ভালো একটা সম্ভাবনাময় দেখা দিতে পারে, যেটাই কিন্তু আইসিবির চেয়ারম্যান বলেছিল আমাদেরকে। তাই এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তার মুহূর্তে একটা সাইডওয়েজ মুভমেন্টে থাকতে পারে, কিছু স্টকগুলো উঠলো আবার কারেকশন নিবে, আবার উঠবে, এইভাবেই কিন্তু ঘুরবে। তারপরও স্টক মার্কেট আজকে যেভাবে মার্কেটটা আমরা দেখেছি, এই এই ধরনের মার্কেট পেলে আলহামদুলিল্লাহ আমরা খুশি, কোনো প্রবলেম হবে না। এই ধরনের মার্কেটগুলো থাকাটা দরকার। তা ধন্যবাদ। এছাড়া আমরা দেখেছি যমুনা ওয়েল, যমুনা ওয়েলের দেখেন আমি ঠিক যেটা বলেছিলাম, যেটা কিন্তু দেড়শো পার্সেন্ট ক্যাশ দিতে পারে, কিন্তু সেইটাই আসছে। এবং বলেছিলাম ইপিএস কোয়ার্টার ওয়ানে ভালো করবে, যদিও এত ভালো dividend yield seven point eight nine, তার মানে আপনি যদি এটা এক লক্ষ টাকা ইনভেস্ট করেন আপনি সাত হাজার আটশো নব্বই টাকা পাবেন রিটার্ন, সাত হাজার আটশো নব্বই। এরপরও কিন্তু আমরা সাধারণত খারাপ শেয়ারগুলো, একটু জাঙ্ক শেয়ারগুলো পছন্দ করি, কিন্তু এত ভালো ডিভিডেন্ড দিয়েছে, এই ডিভিডেন্ড একটা শেয়ারে পনেরো টাকা কম না, কিন্তু যথেষ্ট ভালো ডিভিডেন্ড। তারপরে অনেকেই প্রফিট টেক করেছে আজকে। তো যাই হোক, আমি যেটা বলবো যে এই মুহূর্তে কিন্তু অবশ্যই আপনারা বিভিন্ন মার্কেটের বিভিন্ন স্টকের নিউজগুলো দেখবেন এবং স্ক্রল করবেন এবং হচ্ছে বিভিন্ন যে শেয়ারগুলো রয়েছে এগুলো ব্লক ট্রানজ্যাকশনগুলো দেখবেন, এগুলো কেন হচ্ছে বা এই শেয়ারের প্রাইসটা এরকম বাড়লো কেন, কমলো কেন, এগুলো নিয়ে পড়াশোনা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।